একটা ভারত ফুটপাতে শোয়, ভিক্ষে করে খায়। একটা ভারত ফুটপাতে শোয়, ভিক্ষে করে খায়। অন্য ভারত সুইস ব্যাংকে কালো টাকা জমায়। একটা ভারত নুন আনতে পান্তা ফুরিয়ে ফেলে, অন্য ভারত রাত্রি জাগে স্যাটেলাইট চ্যানেলে। একটা ভারত তাগা তাবিজ সতীদাহে পড়ে, অন্য ভারত মোবাইল ফোন ইন্টারনেটে ঘোরে। একটা ভারত মাথা কুটছে মন্দির মসজিদে, অন্য ভারত শুকিয়ে মরছে পেট জোড়া তার খিদে। একটা ভারত ভাষণ দিচ্ছে ময়দানে লোকসভায়, অন্য ভারত পথ হাতড়ায় খানা খন্দ ডোবায়। একটা ভারত খোলা বাজার বিশ্বায়নের ছন্দ, অন্য ভারত ছাঁটাই লেঅফ কারখানা সব বন্ধ। একটা ভারত গান্ধী সুভাষ ক্ষুদিরামের কষ্ট, অন্য ভারত ডন মাফিয়া কাটমানিতে নষ্ট। একটা ভারত দাঁত নড়লেই চিকিৎসা বিদেশে, অন্য ভারত বন্যা খরায় দিব্যি যাচ্ছে টেঁসে। একটা ভারত বোমা ফাটায় হেসে ওঠেন বুদ্ধ, অন্য ভারত ভেবেই পায় না কিসের জন্য যুদ্ধ। একটা ভারত ভোটে দাঁড়ায় নোট কামাবার ফন্দি, অন্য ভারত নিত্য নতুন ভাষণ ফাঁদে বন্দি। একটা ভারত সাতটা দশক রক্ত চুষে খাচ্ছে, অন্য ভারত ভেতর ভেতর এবার হয়তো জাগছে। একটা ভারত চেষ্টা চালায় গুলিয়ে দিতে অঙ্ক, অন্য ভারত সেই সুযোগে হচ্ছে যে নিঃশঙ্ক। একটা ভারত থাক বা না থাক কি যায় আসে তাতে, অন্য ভারত জাগবে ভোরে, চেষ্টা চলছে রাতে। অন্য ভারত জাগবে ভোরে, চেষ্টা চলছে রাতে। অন্য ভারত জাগবে ভোরে, চেষ্টা চলছে রাতে।